ভাইরা আমার সুলাইমান আলাইহিস সালামের দরবারে চলে গেল, হাদিয়া পেশ করলো, ডাক দিয়ে বলল, বাচ্চা নামদার, আমাদের রানী আপনার চিঠি পাওয়ার পরে এত বেশি হয়েছে খুশি, এই যে দেখেন আপনার জন্য স্বর্ণের ইট পাঠায় দিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, তোমার বিলকিস আমার স্বর্ণ দিয়ে কিনতে চায়, স্বর্ণের জন্য তো পয়গম্বররা কোন দিনের দাওয়াত দেয় না, পয়গম্বররা দাওয়াত দেয় জমিন যার, আইন চলবে তার। আর কি পাঠিয়েছে তোমার বিলকিস? এই যে দেখেন উটের, এই যে দেখেন রূপার ই পাঠাইছে। নবী সুলাইমান বলে, তোমরা তোমাদের পায়ের দিকে তাকাও, তাকাও, তোমরা দাঁড়িয়ে আছো কিসের রাস্তার উপরে দেখো। ওরা তখন পায়ের দিকে তাকায়, মুখের ভিতরে লজ্জার ভাব প্রকাশ পায়। আর কি বলেছে বিলকিস?
আর কি বলেছে বিলকিস?
তখন বলছে, এখানে 100 যুবক আছে, 100 যুবতী আছে, আপনি যাচাই বাছাই করে দেন কারা যুবক আর কারা যুবতী।
তখন বলছে এখানে 100 যুবক আছে, যাচাই বাছাই করে দেন কারা যুবক আর কারা যুবতী।
নবী সুলাইমান তখন বুঝতে পারলেন বিলকিস বুঝতে চায়, বিলকিস বুঝতে চায় আমি নবী কি নবী না।
সুলাইমান তখন বুঝতে পারলেন বিলকিস বুঝতে চায়, বিলকিস বুঝতে চায়
সুলাইমান আলাইহিস সালাম বললেন, সব কথা পরে হবে, আগে তোমরা যাও, ওই যে পানি আছে একটু ফিরে এসো, নাস্তা গ্রহণ করো, তারপরে আমি তোমাদের সাথে কথা বলবো।
সব তোমরা যাও, কিছু পানি আছে ফিরে এসো, তারপরে আমি তোমাদের সাথে এখন মহিলাদের এরা যখন পানির কাছে যায়, পৃথিবীর প্রেসিডেন্ট হলো কাপড় ধরে উপর দিকে টান মারে, ঠিক না?
এখন মহিলাদের একটা খাসলাত আছে, এরা যখন পানির কাছে যায়, ও পৃথিবীর প্রেসিডেন্ট হলো কাপড় ধরে উপর দিকে টান মারে, ঠিক না? এখন ওরা পুরুষ মহিলাদেরকে জিন্সের প্যান্ট পরাইছে, টাই পরাইছে, কোট পরাইছে, খুব ভালো করে সাজাইছে, কিন্তু যখনই পানির কাছে গেছে প্যান্ট ধরিয়ে দিছে টান, বুঝে গেছে নবী সুলাইমান এইগুলো লেডিস আর বাকিগুলো জন্ডিস।
এখন ওরা মহিলাদেরকে পরাইছে, টাই পরাইছে, ভালো করে কিন্তু যখন প্যান্ট টান বুঝে গেছে এইগুলো লেডিস আর বাকিগুলো
নবী সুলাইমান আলাইহিস সালাম তখন বলেই দিছে, এটা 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 মেয়ে, এটা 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 ছেলে।
সুলাইমান আলাইহিস সালাম তখন বলেই দিয়েছে, মেয়ে, এটা এটা
এবার উনি রাগ করে ফেলছে। ভাইরা আমার, সুলাইমান আলাইহিস সালাম এবার রাগ করে বললেন, ফালাম্মা জাআ সুলাইমান ক্বালা আতুমিদ্দুনানি বিমালিন ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন। নবী সুলাইমান বলছে, আতুমিদ্দুনানি বিমালিন ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন। তোমরা আমাকে মাল দিয়ে কিনতে এসেছো, তোমাদের কাছে যা আছে তার থেকে অনেক বেশি পরিমাণ আল্লাহর পক্ষ থেকে আমার কাছে এসেছে, তোমরা তোমাদের মাল নিয়ে খুশি থাকো। হাদিয়ার গোষ্ঠী মারি খুব রাগান্বিত হয়ে গেল, মাল দিয়ে কিনতে এসেছো আমাকে, আল্লাহর আইন বাদ দিয়ে সূর্যকে সিজদা করছো মহিলার নেতৃত্বে, আর আমার কাছে এসেছো স্বর্ণ দিয়ে আমাকে কিনতে। খুব গরম হয়ে গেলেন এবং বললেন, ইরজি ইলাইহিম, তাদের কাছে ফিরে যাও।
তোমার বিলকিসকে বলে দিও, ফালানাতিয়ান্নাহুম বিজুনুদিন লা কিবালা লাহুম বিহা, আমি সুলাইমান অবশ্যই আসবো, তবে একা একা আসবো না, বিজুনুদিন সেনাবাহিনী নিয়ে আসবো। আমার সেনাবাহিনী যেন তেন সেনাবাহিনী না, জিনও আমার সেনাবাহিনী, পিঁপড়া আমার সেনাবাহিনী। পিঁপড়ায় জিন ঘুষি মারবে, কিন্তু ঘুষি খাবা লোক খুঁজে পাবা না। পিঁপড়া কাপড়ের মধ্যে ঢুকি এমন কায়দায় কামড়াবে, চুলকাইতে থাকবা, জিনের ঘুষিও খাইতে থাকবা। লা কিবালা লাহুম বিহা, ওই বাহিনীর মোকাবেলার করার ক্ষমতা বিলকিসেরও নাই, ওর বাবারও নাই। জোরে কর আল্লাহু আকবার। যাও, বিলকিসেরও নাই, ওর বাবার। ওয়ালা নুখরিজান্নাহুম মিনহা যিল্লা, বলে দিও তোমার বিলকিসকে, আমি ওখান থেকে অবশ্যই তাদেরকে বের করে দিব। যেমন কেমন করে বের করব? আজিল্লা, আমি তাদেরকে বেইজ্জতি করে বের করব। অহুম সাগিরুন, তারা বড় ছোট হয়ে যাবে, বড় নিচু হয়ে যাবে, মাথা নিচু করে ছোট হয়ে বেইজ্জতির সাথে স্থান ত্যাগ করতে বাধ্য হবে। বলেন তো দিনের পক্ষে শক্ত আওয়াজ দেওয়ার দরকার আছে না নাই? ব্যাস, ওরা বলছে তাহলে এখন যাবো? কয় হ্যাঁ। কয় বাঁচলাম। ওরা চলে গেছে। বিলকিস দুই তলায় ছিল, নিচতলায় নামছে। এই হাদিয়া নেছে? বলছে কন কি, ও দেশের ফকিরও নেয় না। কয় কারণ কি? কয় দেখে আসলাম স্বর্ণ দিয়ে, স্বর্ণ দিয়ে দোয়া করে দিই। হ্যাঁ, অসুস্থ, আচ্ছা আচ্ছা বসুন। আচ্ছা দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বসেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب.